আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর গত বছর আপনাদেরকে আলহামদুলিল্লাহ মানে হাজারি গুড় অনেক দিয়েছি। সো আজকে কিন্তু হাজারি গ্রামে চলে আসলাম। এটার কারণ হচ্ছে আগামী সপ্তাহখানেক পর থেকে কিন্তু আপনারা রেগুলার হাজারি গুড় পাবেন এবং এই হাজারি গুড়টা কিন্তু হচ্ছে মানিকগঞ্জের বিখ্যাত এবং যারা একবার খেয়েছেন তারা কিন্তু বারবার খাওয়ার জন্য হলে হচ্ছে প্রতি বছর শীতের সময় কিন্তু এই হাজারির স্বাদটা নিতে চান। তো মিজান ভাই, মানে এখন কি প্রসেস শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, প্রসেস আমরা শুরু করে দিচ্ছি।
আচ্ছা,
সামনে মোটামুটি আমাদের রস আসবে, এই পনেরো থেকে বিশ দিন পর আপনার আবার আমাদের সেই কাঙ্ক্ষিত হাজারি গুড়টা চলে আসবে।
হ্যাঁ, তাহলে হচ্ছে আরো পনেরো থেকে বিশ দিন পরে কাঙ্ক্ষিত হাজারি গুড়টা পাওয়া যাবে।
বিশ দিন পর পাওয়া যাবে।
আচ্ছা, এখন কি করবেন আপনি?
এখন আমাদের নর্মাল যে লাল গুড়টা, ওই গুড়টা তৈরি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন যে যে গাছগুলো কাটতেছেন এটা আসলে কাটার জন্য আপনার কি কি জিনিস দরকার পড়ে?
এগুলো অনেক কিছু লাগে আমাদের, স্যান লাগে, এই পাওয়ারি লাগে, হাঁড়ি লাগে, এই যে হাঁড়ি, তারপরে আপনার নাল লাগে, যেমন এই যে এই নালগুলো লাগে।
আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ হাঁড়ি। আচ্ছা, এটা দিয়ে হচ্ছে এই রসটা হচ্ছে এটা দিয়ে হচ্ছে হাঁড়িতে পড়ে, রাইট?
হুম, হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা হচ্ছে গাছে গেঁথে দেওয়া লাগে এই এই মাথাটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে আমাদের একটা গাছে উঠে একটু দেখাবেন যে আপনি গাছটা কিভাবে কাটতেছেন।
ঠিক আছে।
ওকে, তো হাজারি গুড়টা আসলে কিন্তু খুবই বিখ্যাত, মানে সবাই নাম শুনেছেন, ঠিক এখন না, মানে সেই রানী এলিজাবেথে এসেও কিন্তু এটার একটা স্বীকৃতি দিয়ে গেছে, হাজারি ট্রেডমার্ক করে দিয়ে গেছে। এবং তারপর থেকে কিন্তু এটার স্বাদ যারা নিছে একবার, তারা কিন্তু প্রতিবার এই শীতের সময় হাজারি স্বাদ নেওয়ার জন্য হলেও এই মানিকগঞ্জের বিখ্যাত হাজারি গুড়টা খেয়ে থাকে। তো এই যে মিজান ভাই উপরে গাছে উঠতেছে, গাছটা মনে হয় একবার কাটা হয়েছিল না মিজান ভাই?
হ্যাঁ, কাটা হয়েছিল।
আচ্ছা, তো এই গাছটাই হচ্ছে আজকে আবারও,
ছয় বছর এটা দিয়ে ছয় বছর চলে মনে হয় গাছ কাটা।
হ্যাঁ কয় বছর? ছয় বছর না? আচ্ছা, কয়টা কাটা হয়েছে এটা বোঝা যাইতেছে
নিচে এক দুই তিন চার পাঁচ ছয়,
ছয়। এবং হচ্ছে শুধু এই একটা গাছ না, এখানে কিন্তু হচ্ছে হিসেব করলে মিজান ভাই কয়টা গাছ আছে টোটাল আপনার এই বাড়িতেই?
অনেক গাছ আছে, অনেক
আমার এই বাড়িতে তিরিশটার মতো গাছ আছে।
এই গা এই বাড়ির ভিতরে হচ্ছে তিরিশটা গাছ আছে, তিরিশটা গাছ আছে এই চারাগুলো সহ নাকি?
হ্যাঁ, তিরিশটার মতো আছে। না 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 ভাই,
আচ্ছা,
শুধু বড়।
মানে কাটার উপযোগী।
শুধু বড় গাছ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে বড় গাছই আছে হচ্ছে তিরিশটার মতো।
এই এদিক দিয়ে সব গাছ মোটামুটি।
হ্যাঁ
আর চারা গাছ তো হচ্ছে গতবার মানিকগঞ্জ জেলা প্রশাসনের মাধ্যমে কিন্তু হচ্ছে অনেকগুলো চারা গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ, সেই চারাগুলো এই যে এইগুলো।
সেই চারাগুলাই কিন্তু এই যে দেখেন কত যত্ন করে রাখা হয়েছে, এই বলে এগুলাই কিন্তু হচ্ছে কত সুন্দর বড় হয়ে বেড়ে উঠতেছে এবং যত্নের কারণে কিন্তু এত সুন্দর অবস্থায় আছে। এই যে দেখেন, আমরা আসলে একদম বিকেলের শেষ সময়, মানে হচ্ছে সন্ধ্যা ছুঁই ছুঁই সূর্যটা অস্ত যাচ্ছে, ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা হচ্ছে এই ঝিটকা চলে আসছি। এবং আমার সাথে হচ্ছে সহযোগী সহযোগিতা করার জন্য আমার সাথে কিন্তু হচ্ছে পিয়াস ভাই আছে। তো পিয়াস ভাই, আপনি হাজারি গুড়টা সম্পর্কে একটু বলবেন যে আসলে হাজারি গুড়ের স্বাদ তো আসলে মানে এটা বলার আসলে
আসলে হাজারে গুড়ের স্বাদ এটা মোট কথা যে না খাইছে, অর্থাৎ মুখে যে না দিছে তারে বইলে বুঝাইতে পারুম না, কারণ যে একবার মুখে দিছে সে সিজন আসলেই, অর্থাৎ এই যে যেমন আমাদের যারা নিচে গতবার আমাদের কাছ থেকে, এরা কিন্তু অলরেডি এখনো কিন্তু আমরা মাত্র গাছে এই হাজারি গুড় যে গাছের রস দিয়ে তৈরি হইব, এই গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু মাত্র কিন্তু কাটা হইতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট,
এই গাছের রস দিয়ে কিন্তু হাজারি গুড় হইব, ঠিক আছে?
এই গাছের রস দিয়ে কিন্তু হাজারি গুড় তৈরি হবে, রাইট। আচ্ছা,
আর যারা গতবার আমাদের কাছ থেকে হাজারি নিছে তারা কিন্তু অলরেডি আমাদের নক দেওয়া শুরু করে দিছে যে ভাই সেই আপনার বিখ্যাত সেই হাজারি গুড়টা, মানিকগঞ্জের যে বিখ্যাত হাজারি গুড়টা, এটা কবে পাবো?
হ্যাঁ অলরেডি নক দিয়ে শুরু করছে।
তো আমরা তাদেরকে বলছি অন্তত ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে আমরা এই গুড়টা দিতে পারবো।
মানে আজকে আসলে আপনারা যদি হিসেব করেন আগামী আরো দশ থেকে পনেরো দিন আপনাদেরকে একটু ওয়েট করা লাগবে।
ভাই রস, ওই দেখেন রস পড়তেছে, একটু ই করেন, হ্যাঁ জুম করেন,
দশ থেকে পনেরো দিন পরে এই যে এই যে দেখেন গাছ থেকে কিন্তু রস পড়তেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে কাটার সাথে সাথে একদম টপ টপ করে পড়তেছে একদম, মানে দেখছেন।
ওই যে, হ্যাঁ ওই যে কাটার সাথে সাথে রস পড়তেছে।
সো সো আপনাদেরকে আসলে আরো ডিটেলসই দেখাবো। আসলে আমাদের এখানে যে রসগুলা মানে রসের মাধ্যমে যে গুড়গুলো তৈরি করা হয়, তার মানে হচ্ছে এই গুড়টা হচ্ছে একদম কখন থেকে বিখ্যাত একটু বলবেন?
এইটা তো আজ থেকে আমার মনে হয় ব্রিটিশ সরকার গেছে কত বছর, প্রায় দুইশো বছর, প্রায় দুইশো বছরের ঐতিহ্য কিন্তু এই হাজারি গুড়টা আমাদের।
হ্যাঁ, দুইশো বছর
কারণ রানী এলিজাবেথ যখন ছিল তখন কিন্তু উনি এই গুড়টা যখন ওনার হাত থেকে, আমরা যতদূর জানছি আর কি, ওনার হাত থেকে পড়ে যাওয়ার পর হাজার হাজার টুকরা হয়ে গেছিল, তখন থেকেই কিন্তু এই গুড়ের নাম কিন্তু হাজারি গুড়।
আমাদের কিন্তু হচ্ছে বাংলাদেশের। হ্যাঁ হুম, এবং সেই কিন্তু হচ্ছে এই হাজারি ট্রেডমার্ক করে দিয়ে গেছে।
হ্যাঁ ট্রেডমার্ক করে দিছে, যেটা যেটারে আমরা জেলা ব্র্যান্ডিং হিসাবে আমরা চিনি। যেমন আমাদের একটা মানিকগঞ্জের একটা ঐতিহ্যের নাম আছে যে লোকসঙ্গীত আর হাজারি গুড়, এই হলো মানিকগঞ্জের প্রাণের সুর,
হ্যাঁ হ্যাঁ, লোকসঙ্গীত আর হাজারি গুড়, এই হচ্ছে মানিকগঞ্জের প্রাণের সুর,
এই হলো মানিকগঞ্জের প্রাণের সুর। কারণ শিল্পীর তো অভাব নাই আমাদের এই মানিকগঞ্জে।
রাইট। হ্যাঁ
লোকশিল্পী যেমন ধরেন আপনার এই চন্দ্রনাথ মজুমদার, আমাদের কিন্তু হরিরামপুরের এই বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত একদম। হ্যাঁ হ্যাঁ
তারপর আপনি কিরণচন্দ্র রায়, যার ওনার স্বামী যিনি, উনিও কিন্তু এই লোকগীতি এবং পল্লীগীতিতে, লালন গীতিতে বিখ্যাত।
রাইট।
যেমন মমতাজ বেগম আমাদের যে এমপি ছিল, সেও
হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে ওই যে ওখান থেকে যে কাটতেছে, মানে মৌমাছির সাথে বসে কিন্তু হচ্ছে রসটা খাচ্ছে।
ওই যে মাসি কিন্তু আসা সারা, দেখছেন?
দেখছেন এই যে কাটা অবস্থায় কিন্তু হচ্ছে মাছি এসে বসে হচ্ছে রস খাচ্ছে।
আর একটু জুম করেন।
আপনারা আসলে এতক্ষণ যারা কথা শুনতেছিলেন তাদেরকে একটু দেখাই। প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে নল দিয়ে কিভাবে কি পরিমাণ রস পড়তেছে দেখেন। এটা আসলে ধরার জন্য মিজান ভাই যেটা করবে সেটা হচ্ছে এখন হাঁড়িটা পাতবে, আর সুতাটা একটু প্রসেস করে নিল, তারপরে হচ্ছে যে এখন হাঁড়িটা ধরতেছে, এই যে ধরার পরে এই যে হাঁড়িটা হচ্ছে পাতবে। আচ্ছা, এই যে আটকায় দিল, এই যে এভাবে আটকে দেওয়া হলো। ঠিক এইভাবে কিন্তু হচ্ছে রস পড়তে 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 একটা সময় গাছ থেকে রস পড়তে পড়তে হাঁড়িটা ভরে যাবে এবং আরও একটা সময় গিয়ে হচ্ছে দেখা যাবে যে একদিন পরেই হচ্ছে, মানে এক বেলা আর কি পরে হচ্ছে এই রসটা নামাবে, মানে হাঁড়িটা হচ্ছে গাছ থেকে নামাবে। এই যে রসটা বের হবে সেই রস থেকে কিন্তু হাজারি গুড় তৈরি করার জন্য রেডি হয়ে যাবে।
আমাদের গাছ কাটার প্রসেসিংটাই ভিন্ন, যা অন্য দেশের অন্য জেলার গাছের এইগুলো করতে পারবে না। যেমন আমাদের এই স্যানটা ধার দিমু একবারে ব্লেডের মতো হবে, আর এই মিহিন মাটি দিয়ে একবারে পাতলা মাটি দিয়ে ওই মাটি দিয়ে আমরা ধার দেই। আর এই সময়টা আমরা বালু দিয়ে ধার দেই। আর হাঁড়িগুলো এত যত্ন সহকারে ধুই যে গরম পানি দিয়ে হাঁড়ি দিতে হয় বা প্লাস নাল দিতে হয়। যেমন এই যে নালগুলো, এই নালগুলো গরম পানি দিয়ে ধুইতে হয়। এই নালগুলো এই প্রতি পাইলে মা একবার গাছ কাটুম, ওই একবার আবার এই উঠি নিয়ে আসুম, দ্বিতীয়বার আবার নতুন করে নতুন নাল আমরা লাগামু। আর আপনার গাছ কাটি আমরা পাতলা চলায় আট দিন আট দিন করে শুকাই, একদিন বা দুই দিন কাটি এইভাবে। আর অন্য অন্য জায়গায় দেখা যায় এই তারা গাছ কাটার কোয়ালিফিকেশনটা ভিন্ন, যেমন হাঁড়িতে চুন দেয়, হাঁড়ি ধয় না, ছ্যান ধার ভালো হয় না। আর আমরা গাছ কাটতে পারি কম, দিনে দিনে আপনার পনেরোটা বিশটা এরকম গাছ কাটতে পারি। আর অনেক অনেক গাছই আছে তারা, আমাদের দেশেও আছে এক আধজন হঠাৎ খুব কম, তারা এই চল্লিশটা পঞ্চাশটা গাছের হাঁড়ি দেয়, তাদের গুড়টা ওইরকম ভালো হয় না, রসের সংখ্যাটা তাদের বেশি হয়। আর আমরা যে গাছগুলো কাটি, গাছে আমাদের কাটায় রস কম হয়। আর নর্মাল গাছে যারা, তাদের গাছ কাটায় রস বেশি আসে, গুড় ভালো হয় না।
তো আজকে আসলে এই গাছিপাড়া থেকে চলে যাচ্ছি। তো যারা মনে করতেছিলেন যে অরিজিনাল হাজারি গুড়ের স্বাদ নেবেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। আপনাদেরকে কিন্তু অরিজিনাল যে হাজারি গুড়টা সেটা দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে কানেক্টেড থাকবেন। আল্লাহ হাফেজ।